মঠবাড়িয়াতে পড়ে আছে সাড়ে তিন কোটি টাকার সেতু, ভোগান্তির যেন শেষ নেই এলাকাবাসীর। তানভীর মেহেদী, বরিশাল আঞ্চলিক প্রতিনিধি।
বাচ্চারা পাইতে পারে না, বসে থাকা লাগে, এরপরে বাচ্চারা স্কুল থেকে ওঠে দাঁড়ায়।
আ, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই আহ, যে
হ্যাঁ,
পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার বাইশকুড়া বাজার থেকে তেতুলতলা সংযোগ সড়কের নির্মাণ কাজের মেয়াদ শেষ হয়েছে দুই বছর আগে, অথচ এখনও কাজ শেষ হয়নি।
নির্মাণাধীন বা নির্মাণ আহ, শেষ হওয়ার কথা দুই হাজার বিশ সালে যে সেতুটি, সেই সেতুর বিকল্প হিসেবে এখানে আহ, কোমলমতি শিক্ষার্থী সহ এলাকার আহ, সাধারণরা সাধারণরা আহ, এর উপর দিয়ে পারাপার হচ্ছে, খালের এপার থেকে পারাপার হচ্ছে, সেই আহ, দৃশ্যটা আপনাদের দেখালাম।
গুরুত্বপূর্ণ এই সেতুটির নির্মাণ কাজ শেষ না হওয়ায় এ সড়ক দিয়ে চলাচলকারী যানবাহন ও কয়েকটি ইউনিয়নের লক্ষাধিক মানুষ সহ স্কুল কলেজ পড়ুয়া কোমলমতি শিক্ষার্থীদের ভোগান্তির শিকার হতে হচ্ছে প্রতিদিন।
আহ, একজন শিক্ষার্থী আমার সামনে থেকে আহ, ওপার যাচ্ছে। কতটা ঝুঁকি নিয়ে আসলে মানুষকে চলাচল করতে আপনারা দেখতে পাচ্ছেন।
বিকল্প হিসেবে নিজস্ব তৈরি ঝুঁকিপূর্ণ সাঁকো অথবা পাঁচ কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীর। উপজেলা প্রকৌশলীর কার্যালয় সূত্রে জানা গিয়েছে, সাতত্রিশ মিটার দৈর্ঘ্য সেতু নির্মাণে তিন কোটি একষট্টি লাখ একষট্টি হাজার পাঁচশো ছিয়াশি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এলজিইডি অর্থায়নে সেতু নির্মাণের কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান T N and A S I limited নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। চুক্তি অনুযায়ী সেতুটির কাজ শুরু হয় দু হাজার বিশ সালে, শেষ করার কথা দু হাজার একুশ সালের ডিসেম্বরে, কিন্তু দুই বছর ধরে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ বন্ধ রেখেছে।
আমাদের এই যে এই সাইডটা, অর্থাৎ হচ্ছে বামনা যে।
সরজমিনে গিয়ে দেখা যায় সেতুটি দৃশ্যমানই হয়নি। সেতু নির্মাণস্থল কাজ আংশিক শেষ হয়ে পিলারের কতকগুলো রড দাঁড়িয়ে আছে। পরবর্তীতে কাজের জন্য ঠিকাদারের কোনো মালপত্র সেখানে নেই, নেই কাজের কোনো সাইনবোর্ডও। পূর্ব পাশ দিয়ে যে বিকল্প সাঁকো করা হয়েছে চলাচলের জন্য, সেটিও অনেক ঝুঁকিপূর্ণ। নির্মাণস্থলে কোনো শ্রমিককেও পাওয়া যায়নি।
লাইনের
এ সময় কথা হয় স্থানীয় বাসিন্দা মোহাম্মদ মনিরুজ্জামান।
প্রায় ছাত্রছাত্রী
তিনি Relaks News twenty ফোরকে জানান, গত দুই বছর ধরে কাজ ফেলে রাখা হয়েছে।
কোমলমতি শিক্ষার্থীদের এপারে আসা যাওয়া করতে খুব ঝুঁকিপূর্ণ, কারণ
স্থানীয় মানুষ খুব দুর্ভোগে আছে। তারা প্রতিদিন এ রাস্তা দিয়ে চলাচল করে। অটোরিকশা, ভ্যান চলাচলের সময় বিকল্প রাস্তার এক প্রান্তে নেমে অন্য প্রান্তে গিয়ে ওঠেন।
একটা ব্রিজ করে ছোট্ট একটা ব্রিজ করে দিয়েছে লোহার এটা দুই ধারে এবং গোড়া থেকে পানিতে জোয়ারের সময় পানি হয় হাঁটুর উপরে, হইলে রাস্তার উপরে বসে
বৃষ্টির সময় প্রচণ্ড পিচ্ছিল হয়ে যায়, তখন ঝুঁকি নিয়ে চলতে হয়। চলাচলের জন্য যে সাঁকোটি রয়েছে, জোয়ার ভাটার পানিতে সেই রাস্তাটিও ডুবে যায়। সবচেয়ে বেশি আতঙ্ক থাকি কোমলমতি শিক্ষার্থীদের নিয়ে। বাইশকুড়া এলাকার বাসিন্দা অটোরিকশার ড্রাইভার ইউসুফ আলী জানান, আমরা চাইলেও দূরে ভাড়া নিয়ে যেতে পারি না ব্রিজ না হওয়ার কারণে।
চলে যায়
নির্মাণ কাজ শেষ না হওয়ায় দুর্ভোগে পড়েছি আমরা।
অতক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করে বসে থাকতে হয়। আমরা আমাদের এলাকার পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি এই ব্রিজটা যাতে দ্রুত কাজ শুরু হয়, এজন্যে আমরা জোর দাবি জানাচ্ছি।
আচ্ছা, এখানে যে স্থানীয় যিনি জনপ্রতিনিধি আছেন, অর্থাৎ এই যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছেন।
জনপ্রতিনিধি।
মঠবাড়িয়া উপজেলা এলজিইডি প্রকৌশলী মোহাম্মদ মোহাম্মদ জিয়ারুল ইসলাম গণমাধ্যম কর্মীদের জানান, সাতত্রিশ মিটার ব্রিজটি দু হাজার বিশ সালে শুরু হয়। দু হাজার একুশ সালের ডিসেম্বরে কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু জায়গা জটিলতা ও বামনা রোডের দিকের অ্যাপ্রোচ জায়গা নিয়ে জটিলতা থাকার কারণে কাজটি শুরু করতে দেরি হয়।
প্রথম কাজ শুরু করলে দুই সাইডে পাইলিং কাজ পাইলিংগুলো শেষ হয়, পরে পায়ারগুলো শেষ হয়।
আমি দু হাজার বিশ সালে সেপ্টেম্বরে জয়েন করি।
আমি দু হাজার বাইশ সালে সেপ্টেম্বরে এখানে জয়েন করি।
তারপরে পাইলিংয়ের কাজ শেষ করে ঠিকাদারের কিছু বকেয়া বিল পাঠাই, সেখান থেকে সে কিছু বিল পেয়েছেন, সম্পূর্ণ বিল পাননি।
আমি আসার পরে পাইলিংটা শেষ করি, শেষ করে।
ঠিকাদারের সাথে ফোনে কথা হয়েছে, বর্তমানে তিনি আর্থিক সংকটে আছে, সে বিল পেলে কাজটি দ্রুত শেষ করবেন এমনটা জানিয়েছেন। বাইপাসের ক্ষেত্রে যদি কোনো অসুবিধা থাকে আমাদেরকে জানালে সমাধান করে দিব। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের ভিতরে ব্রিজ নির্মাণ কাজ শেষ করতে।
জনসাধারণের পক্ষে বলতেছি, আমার নাম মনিরুজ্জামান। আমরা দীর্ঘ এই ব্রিজ ভাঙছে, টেন্ডার হয়েছে কবে জানি না, তবে ছয় সাত বছর হয়েছে ব্রিজটা ভাঙা হয়েছে, কিন্তু কাজ উদ্বোধন হয়েছে আরও তিন থেকে চার বছর আগে কাজ চলতেছে, কিন্তু এখন ওই কন্ট্রাক্টর কাজ ফেলাই রাখছে। আমাদের এখান থেকে দেখা গেছে এখানে পাশে পার্শ্ববর্তী একটা প্রাইমারি স্কুল আছে।